যারা একটা ভালো মানের মাইক্রোফোন কিনতে চাচ্ছেন বাট কনফিউজ কোনটা কিনবেন, তাদের জন্য এই ভিডিওটা অনেক বেশি হেল্প করবে। সো আমরা কিন্তু সবাই জানি যে আমাদের জাতীয় মাইক্রোফোন হচ্ছে বয়া বাই এমন, সেটা যেরকম জনপ্রিয় ছিল বর্তমান সময়ে কিন্তু এই মাইক্রোফোনটা অনেক বেশি জনপ্রিয়। সো তাহলে চলুন এই মাইক্রোফোনটার কী বিশেষত্ব আছে সেটা নিয়ে আলোচনা করি। সো আমার বিশেষ প্রয়োজনে আমি দুই মাস আগে মাইক্রোফোনটা কিনেছি। আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আমি মোটামুটি যতগুলো ভিডিও করেছি এবং যতগুলো ভিডিও কনফারেন্স করেছি সবগুলো থেকে আমি এটার অনেক ভালো ফিডব্যাক পেয়েছি। অ্যান্ড ম্যাক্সিমামই আমাকে জিজ্ঞেস করেছে মাইক্রোফোনটার মডেল কত, আমি কোথায় থেকে কিনেছি এবং কীভাবে কিনেছি। তো সব বিষয়গুলো আমি আপনাদের সাথে আলোচনা করার ট্রাই করব। সো মাইক্রোফোনটার model Maono P D two hundred X, যেটার অলরেডি আপগ্রেড একটা ভার্সন এসেছে, থ্রি হান্ড্রেড এক্স চলে এসেছে। বাট আপনার যদি বাজেট লিমিটেশন থাকে অ্যান্ড ভালো কোয়ালিটির চান, সেই ক্ষেত্রে এটা বেস্ট হবে। কী কারণে বেস্ট হবে আমি একটু বলি। সো এটাতে আপনি একটা ইউএসবি টাইপ সি পাচ্ছেন, যেটা আপনি ইউএসবি টাইপ টু দিয়ে টু দিয়ে ইউএসবি টাইপ বি দিয়েও আপনি হচ্ছে কম্পিউটারের সাথে কানেক্ট করতে পারবেন অ্যান্ড আপনি ফোনের সাথেও কিন্তু কানেক্ট করে ভিডিও রেকর্ড করতে পারবেন। এছাড়াও আপনি যদি চান যে এটা আপনার ক্যামেরার সাথে এক্সএলআর পোর্টের মাধ্যমে কানেক্ট করবেন, তাহলে কিন্তু আপনি সেটাও করতে পারবেন। সো তিনটা ডিভাইসের সাথে এটা অনেক ভালো কোয়ালিটির অডিও আপনাকে প্রডিউস করবে। এর বাইরে যদি আমি বলি যে এর কন্ট্রোলার হিসেবে আপনি এটা একটা সফটওয়্যার পাচ্ছেন যেটা মাওনো লিঙ্ক, যেটাতে আপনি কিন্তু এর অডিওটা কন্ট্রোল করতে পারবেন। এছাড়াও এর সাথে কিছু বাটন দেয়া আছে যেগুলোতে আপনি কিন্তু করতে পারবেন। এটা থ্রি থ্রি ইন ওয়ান একটা কম্পাউন্ড দিয়েছে, কম্পাউন্ড নব দিয়েছে, যেটা দিয়ে আপনি হচ্ছে ভলিউম ইনক্রিজ এবং ডিক্রিজ করতে পারবেন। আমার ভলিউমটা এখন বাড়বে, দেন আমি যদি এদিকে করি তাহলে আমার ভলিউমটা কিন্তু কমবে। সো এটা আপনি হচ্ছে মাওনো লিঙ্কের যে সফটওয়্যারটা আছে সেটা দিয়েও কিন্তু আপনি এটা ম্যানেজ করতে পারবেন। সো আপনি যদি চান এখান থেকে ম্যানেজ করতে, তাহলে কিন্তু এটা করতে পারবেন। এছাড়াও এখানে দেখতে পাচ্ছেন যে এখানে একটা তারা এলইডির ব্যবস্থা করেছে। এখানে কয়েকটা কালার আছে, আর নিচের দিকে একটা বাটন আছে ছোট, সেই বাটনে যদি আপনারা চাপ দিয়ে চাপ দিয়ে একটু চেক করে দেখেন যে কোনটা কোন কালার। সো এটা আমার খুব ভালো লাগে, এটা মোটামুটি এআর জিবির মতো একটা কালার হচ্ছে সেটা। সো আরেকটা বাটন দিয়েছে দিয়েছে যেটা হচ্ছে মাইক্রোফোনটা মিউট করার জন্য। সো আমি যদি এখন বাটনটাতে ক্লিক করি তাহলে এরপর আমি যে কথাগুলো বলবো সেগুলো আপনারা কিছুই শুনতে পারবেন না। সো আমি এতক্ষণ যে কথাগুলো বলেছি সেগুলো কিন্তু আপনারা কোনো কিছুই শুনতে পাননি। সো এই মাইক্রোফোনটার সাথে কোনো স্ট্যান্ড নেই, বাট আপনি যদি একটা কম্বো প্যাকেজ কিনতে চান তাহলে কিন্তু এই স্ট্যান্ডটা আপনি নিতে পারবেন। সো এখন আসি প্রাইসিংয়ের কথায়। প্রাইসিংটাতে যদি আপনি আসতে চান, আপনার যদি একটা স্পেসিফিক বাজেট থাকে অথবা বাজেট লিমিটেশন থাকে, যে ছয় থেকে সাত হাজার টাকা লিমিটেশন থাকে অথবা দশ হাজারের নিচেও যদি থাকে, কারণ আমি অনেক কম্পেয়ার করে দেখেছি যে দশ হাজারের নিচে যতগুলো মাইক্রোফোন আছে সবগুলোর সাথে এটা মোটামুটি টক্কর দেওয়ার মতো অ্যাবিলিটি রাখে, অ্যান্ড স্টিল আমি ভালো পেয়েছি। বাট এটার একটা পয়েন্ট যদি আমি একটু বলি যেটা আপনারা কনসিডার করতে পারেন বা যেটা একটু খারাপ মনে হতে পারে আপনাদের কাছে, বাট যেহেতু এটা স্ট্যান্ড সহকারে আছে এটা খুব বেশি সমস্যা করবে না। যেমন আমি যদি একটু ডিস্টেন্স থেকে কথা বলি তাহলে কিন্তু এটার আপনারা ভয়েসটা খুব বেশি শুনতে পারবেন না, অথবা আমি যদি সাইড থেকে বলি, অন্যান্য মাইক্রোফোনের ক্ষেত্রে আপনি যে কোনো সাইড থেকে কথা বললে কিন্তু সেই সাউন্ডটা আপনাদের কাছে খুব ভালোভাবে যাবে, বাট এটার ক্ষেত্রে এটা আপনার খুব ক্লোজলি মোটামুটি রাখতে হবে অ্যান্ড এই অংশটাকে আপনার একদম মুখের কাছে রাখতে হবে বা মুখের সোজা করে রাখতে হবে। সো এটা যদি রাখেন তাহলে কিন্তু আপনি ভালো কোয়ালিটির ভয়েসটা পেতে পারবেন। সো এখানে আরেকটা আছে যেটা আমি বলতে ভুলে গেছি, এখানে আপনারা কিন্তু দুইটা কালার, এখানে খুব বেশি না, এখানে জাস্ট দুইটা কালার আপনারা পাবেন, একটা হচ্ছে ব্লু অ্যান্ড একটা হচ্ছে গ্রিন। সো এটা আপনারা কোথা থেকে কিনতে পারবেন? আমি বিডি শপ থেকে কিনতে পারিনি, কারণ বিডি শপ থেকে স্টক আউট হয়ে গেছিলো, যার কারণে আমি মাওনো বিডি বাংলাদেশের যে ওয়েবসাইট আছে সেখান থেকে আমি কিনেছি। অ্যান্ড ওরা হচ্ছে কোনো প্রকার কন্ডিশন ছাড়াই আমাকে পাঠাও কুরিয়ারের মাধ্যমে বাড়িতে হোম ডেলিভারি দিয়ে দিয়েছে। সো আপনারা যখন তাদের সাথে অর্ডার করবেন, আপনি যদি সিঙ্গেল শুধু মাইক্রোফোনটা অর্ডার করেন তাহলে ছয় হাজার টাকা নিতে পারে, প্রাইসটা আপ ডাউন হতে পারে। অ্যান্ড আপনি যদি স্ট্যান্ড সহ নিতে চান সেক্ষেত্রে আরও নয়শো টাকা এক্সট্রা অ্যাড হবে, আর ডেলিভারি চার্জ যেটা আছে সেটা সহ টোটাল প্রাইস আপনার সাত হাজার একশো বা সাত হাজার দুশো টাকার মতো আসতে পারে। সো অগ্রিম কিছু টাকা তাদেরকে দিতে হয়, দুইশো টাকার মতো অগ্রিম দিতে হয়, বাট কিছু ক্ষেত্রে তারা এটা কনসিডার করে বা তারা এটা নেয় না, প্রোডাক্ট আপনার হাতে পৌঁছানোর পর তারা পুরোটা ক্যাশ অন ডেলিভারিও করে থাকে আর কি। সো ওভারঅল যদি বলি যে আপনার বাজেট যদি থাকে ছয় থেকে সাত হাজার টাকা, যে ফুল একটা মাইক্রোফোন নিতে চান এবং এটা অনেক দিন বেশি লাস্টিং করবে বয়া বাই এমনের মতো, তাহলে কিন্তু এটা আপনারা চোখ বন্ধ করে নিতে পারেন। সো এটা আমি মোটেও কোনো পেইড রিভিউ বা সেরকম কোনো কিছু দিলাম না, আমি মাইক্রোফোনটা অনেক দিন আগে কিনেছি, বাট আমার আসলে সেই রকম সময় হচ্ছিল না যে এটার একটা রিভিউ দেওয়ার জন্য। বাট অনেকেই আমার আমাকে জিজ্ঞেস করেন যে এই মাইক্রোফোনটা কেমন বা কীভাবে কেনা যায় বা এটা কিনলে কেমন হবে, তো তাদের জন্য এটা করছি। অ্যান্ড স্টিল এখন যে ভিডিওটা আমি রেকর্ড করছি এটার অডিওটাও কিন্তু এটা থেকেই রেকর্ড হচ্ছে। সো আমি কোথা থেকে কিনবেন তার ডিসক্রিপশনে আমি লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা অবশ্যই সেখান থেকে চেক করে তারপর ভালোভাবে তাদের সাথে কথা বলে তারপর কিনবেন। সো এর বাইরে যদি আর কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই জানাতে পারেন। অ্যান্ড নেক্সট আমার কোন প্রোডাক্ট নিয়ে আপনারা বা আমার কোন বিষয় নিয়ে আপনারা রিভিউ বা অন্য কোনো ভিডিও চান সেটা অবশ্যই জানাবেন, আমি চেষ্টা করবো সেই অনুযায়ী আপনাদের জন্য ভিডিও নিয়ে আসার জন্য।